যদি নিচ হই, হচু পচু দেখছেন ও কি কাজটা করে, ও অলওয়েজ আমার পিঠ ইউজ করে ও রুমে চলে যায়। হে kobutor People, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। বিশ্বাস করেন আর না করেন, ঢাকাতে এখন আপনার গোল্লা কবুতর পাওয়া যায় না বললেই চলে। আমি কাপ্তান বাজার গেছিলাম, পরবর্তীতে বনশ্রী মেরাদিয়া হাটে গেছিলাম। আমার বাসা থেকে এই দুইটা হাটই কাছে, তো আমি মানে গোল্লা জোড়া পাই নাই ওরকম, মানে পাই নাই বলতে কি আমি লাস্ট হ্যাঁ আমি শুক্রবারের দিকে গেছিলাম, দেন বুধবারে তো বনশ্রী হাট বসে, আমি গোল্লা কবুতর দেখি নাই লিটারেলি, এরকম একটা অবস্থা। ওকে, তো হয়তোবা আমি যদি টঙ্গীর হাটে যাইতাম বা মিরপুরের হাটে যাইতাম হয়তোবা আমি পেয়ে যাইতাম। ব্যাপারটা মজার লাগছে যে আমি খুঁজতেছিলাম, বাট আমি শাওনের বাসায় যাওয়ার পরবর্তীতে দেখেছি দাদা জানি কোন জায়গা থেকে এই মাটি টানছিল, পরবর্তীতে ওনার থেকে আমি নিয়ে আসছি। তো এই হচ্ছে ওদের পেয়ার, এবং রিসেন্ট ওরা জোড়া বাচ্চা তুলছে। আর আমি এখন যদি নিচ হই, হচু পচু দেখছেন ও কি কাজটা করে, ও অলওয়েজ আমার পিঠ ইউজ করে ও রুমে চলে যায়। ওরা ওদের রুমে ইজিলি উঠতে পারে, ওরা ওদের রুমে ইজিলি উঠতে পারে, বাট হচু পচু একটু ডিস্টার্ব করে, মারামারি করে গিয়ে হচু পচুরও আসতে পারে, ওরাও আসতে পারে। তো আজকে ওদেরকে ছাড়বো, একদিন তো আটকে রাখছি, তো সাপোর্টের জন্য ড্রামটা আমি দিছি, একসময় ড্রামটা থাকবেন। তো দেখা যাক ওরা যেতে পারে কি পারে না। আর ওর তো ভয় টয় কিচ্ছু নাই। এই যে এই জিনিসগুলো আমার ভালো লাগে না, এক কবুতর আরেক কবুতরের খোপে চলে যায়। অ্যাকচুয়ালি বেশি ফ্রি হইলে যা হয়। কেন তোর কি খোপ নাই? হ্যাঁ তোর কি খোপ নাই? তুই তোর খোপে যা। আর এই যে গ্রিবাজগুলো বের হয়ে গেছে, ওর নাম কিন্তু প্রেমিক পুরুষ। হ্যাঁ ওর নাম হচ্ছে প্রেমিক পুরুষ। ও সব মাদের সাথে ডেটিং মারতে যায়। আর ও হচ্ছে প্রচন্ড পরিমাণে উড়ে। এখানে দাঁড়ায় যদি দেখাই আপনাদের, ও বসবে উড়বে বসবে উড়বে, এই হচ্ছে ওর অবস্থা। আবার বের হবে, খুব দ্রুতই বের হয়ে যাবে, বলতে না বলতে বের হয়ে গেছে। মানে ও অল টাইম ওরা ওদের ভিতরেই থাকে। সেকেন্ড টাইম ব্রিডিং এর ফার্স্ট দিন দিল হচ্ছে ওরা ওরা হচ্ছে আপনার অ্যাডপশনের কবুতর, পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়ে রাখছি, তো প্রত্যেকটার পেট ভরা ওইখানে আর খাচ্ছে না। তো এইগুলো যেদিন শেষ হবে পরবর্তীতে আমি খাবার দিব। যেহেতু ছেড়ে কবুতর পালতেছি, তো ওই কারণে ওদের খাবারের ব্যালেন্স টানতে একটু আমার কষ্ট হবে, মোটামুটি এক সপ্তাহের মতো টাইম লাগবে। কেননা আমি চাই যে আমি ওদের খাবার দিব, খাবার ফুলফিল খেয়ে একেবারে সাফাই করে ফেলবে, একটা দানাও আর লফটে থাকবে না। পরবর্তী দিনের জন্য ওরা ওয়েট করবে। এই যে এইখানে এভাবে খাবারটা পড়ে রয়েছে না, এটা কিন্তু খুবই বাজে একটা ব্যাপার। ওকে, এভাবে যদি চলে তাহলে কবুতরের বদহজম হয়ে যাওয়ার একটা চান্স থাকে, ঠিক আছে? তো আমরা যারা কবুতর পালন করি তারা যেহেতু জানি যে অ্যাকচুয়ালি মানে কতটুকু কবুতর খায়, কি খায়, করে না করে, তো এই ক্ষেত্রে মাঝে মাঝে কবুতরকে উপোস রাখাটা জরুরি। ওকে, তো ওই কারণে মোটামুটি এক সপ্তাহের মতো টাইম দিব ওদেরকে আমি, দেন পরবর্তীতে আমি একটা পর্যায়ে নিয়ে আসবো যেন ওদেরকে খাবার দিলে ওদের বাচ্চাও যদি থাকে মানে ব্যাপারগুলো আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করবো। বাট লফটে এরকম অল টাইম খাবার ফেলে রাখা বা খাবার পাত্রে খাবার থাকে এটা কোনোভাবে উচিত না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কবুতরের খাবারের প্রতি একটা অনীহা চলে আসে, শরীরে প্রচুর পরিমাণে ফ্যাট হয়ে যায়, দেন ওদের ডিম বাচ্চা করার যে প্রবণতাটা থাকে সেটা আস্তে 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 কমতে থাকে। ওকে, আর কবুতর যদি আপনি ধরেন, ধরতে হবে কবুতর অ্যাটলিস্ট দেখা যাচ্ছে যে দুই সপ্তাহ পর পর বা মাসে একবার দুইবার ধরে অবশ্যই হেলথের যে ব্যাপারটা আছে যে বুকের হাড় বের হয়ে গেল কিনা, পরবর্তীতে শরীরের স্বাস্থ্য ঠিক আছে কিনা, এই যে ব্যাপারগুলো এগুলো একটু ধরে দেখা উচিত প্রত্যেকটা কবুতর। সবজিগুলা সবচাইতে বেশি সময় নেয় বের হওয়ার জন্য, এবং কালকে তো ওদেরকে ছাড়ছিলাম, ওদেরকে ছাড়ার পরবর্তীতে ওরা যে কাজটা করছে সেটা হচ্ছে যে বাইরে পুরো ছাদ মোটামুটি ঘুরছে, ঘোরার পরবর্তীতে আবার ভিতরে ঢুকছে, মানে ছাদের এমন কোনো কর্নার নাই যে ওরা না গেছে। আর ওইখানে হচ্ছে ওই যে দেখেন জালালি কবুতর চলে আসছে, ওদেরকে খাবার দেওয়া হয়েছে এখানে। তো এক এক করে আস্তে আস্তে জালালি কবুতর, ঘুঘু, শালিক, চড়ুই, বুলবুলি সব আসবে। অ্যাকচুয়ালি এটাই আমি চাইছি যে আস্তে আস্তে সব কবুতর যেন পুরো লফট ঘুরে। কালকে যেমন সবজিগুলা ঘুরছে, আজকে গ্রিবাসগুলা ঘুরতেছে। গুড, এটাই আমি চাইছি, তোমরা বাইরে যাবা ভিতরে আসবা। আর ওদের পাখাগুলো যেহেতু কাটা, ছাদ থেকে পড়ে যাওয়ার চান্স নেই। ইয়েস, বলতে না বলতে চলে আসছে। আর এইখানে গাছে পেঁপে পাখি স্টার্ট হয়েছে। ওয়েল, তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের pets. নমস্কার।